অবসাদ সাধারণত দেখা যায়, অবসাদ শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ের মনে কিন্তু সবসময় একটা কুপ্রভাব ফেলে। এবং আজকের আমি আলোচনা করব অবসাদ শিক্ষক এবং শিক্ষার্থীদের মনে কী কী তার প্রভাব পড়ে এবং কী কী তার যে কুফল রয়েছে সেইগুলোই কিন্তু আজকের আমি আলোচনা করব। উপযুক্ত শিক্ষকের জন্য চাই সুস্থ দেহ আর একটা সুন্দর মন থাকা চাই। সেই রকম স্টুডেন্ট যারা এবং ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরও একটা সুন্দর দেহ এবং একটা সুন্দর মন থাকা চাই। আমরা যখন কোনো কাজ করতে যাব তখন আমাদের কিন্তু সুস্থ দেহ এবং মনের সুস্থতা এবং তার যে একটা ক্লান্তি ভাব বা অবসাদ ভাব সেইটা কিন্তু আমাদের না থাকলে তবে কিন্তু আমরা যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো, কি ফিজিক্যাল ওয়ার্ক কি মেন্টাল ওয়ার্ক। তাহলে আমাদের কোনো কাজ করতে গেলে আমাদের সবসময় শরীর এবং মন দুটোকেই সবসময় ফিট থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা সুন্দরভাবে যে কোনো কাজ সম্পন্ন করতে পারবো। দেহ এবং মন যখন দেখা যাচ্ছে একটা শিক্ষার্থীর মন কিন্তু এবং দেহ দুটোই যদি সুন্দর এবং সুসম্পন্নভাবে তার যে একটা আভ্যন্তরীণ ক্রিয়া রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে যখন ব্যালেন্স হয়ে থাকবে তখন কিন্তু দেখা যাবে যে সে কিন্তু সুষ্ঠুভাবে কোনো একটা কাজ সম্পন্ন করছে এবং তার পক্ষে সহজে কিন্তু একটা শিক্ষা গ্রহণ করা সম্ভব কিংবা যে কোনো কিছু করা সম্ভব। দেহ যদি ক্লান্ত হয়ে থাকে এবং মন যদি ক্লান্ত হয়ে থাকে তাহলে দেখা যাবে যে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে এবং কাজের উৎকর্ষতা কিন্তু একদম পুরো কমে যাবে। তাহলে অবসাদের অব্যবহিত ফল হলো মনোযোগের হ্রাস। আমাদের যখন অবসাদ হচ্ছে তখন কিন্তু আমাদের কোনো একটা কাজের প্রতি আমাদের কিন্তু সেখান থেকে মনোযোগ চলে যায়। তাই অবসাদকে আমাদের সবসময় দূরে ঠেলে দিতে হবে। আমরা যখন কোনো কাজ করব তখন আমরা কিন্তু সেই কাজের প্রতি মনোযোগ দেব এবং অবসাদ যাতে না থাকে তারও অনেকগুলো ব্যবস্থা রয়েছে, কিন্তু অবসাদের কুফল যেগুলো সেগুলো আজ আমি আলোচনা করব। শিক্ষার্থীর যদি কোনো অবসাদ থাকে তাহলে দেখা যাচ্ছে যে সে যখন কোনো চিন্তা করছে, একটা চিন্তার সঙ্গে একটা কাজের কিংবা একটা চিন্তার সঙ্গে আরেকটা কাজের কোনো একটা কিন্তু সংযোগ থাকে না। কেননা যেহেতু তার অবসাদ রয়েছে বলে সে কিন্তু সেই সময় তার ভুল ভ্রান্তি হয় কিংবা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা কাজ হয়তো করাটা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। অবসন্ন মনে যদি কোনো কাজ করা হয় তাহলে সেটা কিন্তু একমাত্র কার্যশক্তির অপব্যবহার ছাড়া তাহলে আর কিছু নয়।
সুতরাং দেখা যাচ্ছে যে অবসাদ দেহের দিক দিয়েও কিন্তু একটা চরম বিপদ ডেকে আনতে পারে। অবসন্ন হওয়ার পরেও কাজ যদি কেউ চালিয়ে যায়, সেখানে দেখা যাচ্ছে শিরা, পেশি, কোষ ইত্যাদি কিন্তু স্থায়ীভাবে একটা বিনষ্ট হয়ে যেতে পারে। তবে শরীরের মধ্যে এমন ব্যবস্থা আছে যে চরম বিপদ আসার আগেই কিন্তু দেহযন্ত্রের একটা কার্যকরী কোনো কোনো অংশ রয়েছে, সেগুলো কিন্তু তাকে সতর্ক করে দেয় এবং তার কিন্তু কাজ বন্ধ করে দেবার চেষ্টা করে। সুতরাং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শরীরের কিন্তু বিভিন্ন রকম পেশি, দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তারা কিন্তু একটা জানান দিয়ে যায় যে তোমার একটা অবসাদ রয়েছে, তুমি এই সময় যদি কাজ করো তাহলে তোমার কোনো রকম ক্ষতি হতে পারে। তাই দেহেরও ভেতরেও কিন্তু অবসন্ন হওয়ার যে কতগুলো যে ব্যবস্থা রয়েছে এবং সেই অবসন্ন অবস্থায় সে যদি কাজ করে তার আগে থেকে কিন্তু দেহযন্ত্রের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো তাকে সব কিছু জানিয়ে দেয়। তাই দেখা যাচ্ছে যে অবসন্ন হওয়ার আগে থেকেই কিন্তু আমাদের শরীরের একটা ঝিমুনি ভাব আসে এবং সেই সমস্ত যত রকম কাজ তার থেকে কিন্তু আমাদের বন্ধ করে দেয়। তার যে একটা প্রাকৃতিক যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু আমাদের শরীরযন্ত্রের মধ্যেই রয়েছে। শিক্ষকের ক্ষেত্রে এতক্ষণ তো গেল শিক্ষার্থীর ক্ষেত্রে, এইবারে শিক্ষকের ক্ষেত্রে অবসাদের কুফলটা কি হয়? শিক্ষকের ক্ষেত্রে কিন্তু অবসাদের কুফলটা অত্যন্ত মারাত্মক, কেননা শিক্ষকের চাপ বেশি থাকে। শিক্ষার্থীর ক্ষেত্রে কি হয়, তারা তবুও কাজকর্ম করলেও তাদের কিন্তু পিতামাতা অন্যান্য যারা গুরুজন রয়েছে কিছুটা কিন্তু তাদের হেল্প করে, কিন্তু যিনি শিক্ষক তার কিন্তু অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে, যার জন্য অনেক সময় দেখা যায় যে তিনি যে কাজগুলো করছেন, তিনি যে অতিরিক্ত পরিশ্রম করছেন, তার কিন্তু তার যে অবসাদটা সেটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয় নিজেরও, সাথে সাথে যাদের যাদের পড়াচ্ছে, যে সকল স্টুডেন্টদের দায়িত্ব নিয়েছেন তাদেরও কিন্তু সেই শিক্ষকের প্রভাবটা স্টুডেন্টদের উপর পড়ছে। শিক্ষকের চালচলন কী রকম হবে? যে শিক্ষক সাধারণত যিনি শিক্ষকতা করবেন তাকে সবসময় প্রাণবন্ত হতে হবে, স্বতঃস্ফূর্ত হতে হবে, ভালোভাবে বোঝাতে হবে এবং সকল স্টুডেন্টের দিকে কিন্তু সমান চোখে দেখতে হবে। এবং তিনি যদি অবসন্ন হয়ে পড়েন, তিনি যদি বিষাদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে তিনি কিভাবে সকলকে প্রাণ সঞ্চার করবেন, তিনি কিভাবে সকলকে শিক্ষা দেবেন? তাহলে সেই শিক্ষাটা তো আর সঠিক হবে না। তাই অবসাদের কুফলটা কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষকের কিন্তু বেশি মারাত্মকভাবে স্টুডেন্টদের উপর ক্ষতি করছে, কিন্তু ইনডাইরেক্টলিভাবে। অবসাদগ্রস্ত শিক্ষক তিনি কি করবেন? ক্লাসে কিন্তু সময় মতো আসবেন না, তিনি শিক্ষার্থী যারা রয়েছে তাদের দিকে তিনি কিন্তু ঠিকভাবে মনোযোগ দেবেন না। তারপরে অনেক সময় দেখা যাবে তিনি হয়তো কোনো কিছু ভুল করেছেন, তার হয়তো বিষণ্ণ মন রয়েছে, তিনি কিন্তু তার অন্যায়টা অনেক সময় দেখা যাবে যে ছাত্রছাত্রীর উপরে চাপিয়ে দিচ্ছেন। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, হিতে কিন্তু বিপরীত হচ্ছে। এখানে কিন্তু তিনি যেহেতু নিজে অবসাদগ্রস্ত, আর যে স্টুডেন্ট সেও যদি বোঝদার না হয় তাহলে সেও কিন্তু সেই খারাপ তার যে এফেক্ট, সেই এফেক্ট কিন্তু সেই স্টুডেন্টদের উপর অনেক সময় পড়বে। যে শিক্ষক নিজে অবসাদগ্রস্ত তিনি কি করে তিনি শিক্ষার্থীকে শিক্ষা দেবেন, বা তিনি কি করে শিক্ষার্থীকে তিনি অবসাদমুক্ত করবেন, বা তিনি শিক্ষার্থীকে তার যে পড়া বা তার যে শিক্ষা সেটা তিনি কিভাবে ভালোভাবে তাকে সঠিক পথে চালিত করে সঠিক পাঠোদয় করে কিভাবে তিনি তাকে আগিয়ে দিতে পারবে। তাহলে এখানে একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে শিক্ষকের তাহলে যে অবসাদগ্রস্ত যিনি, তিনি তাহলে কিভাবে তাহলে তিনি সকলকে শিক্ষা দেবেন, তাই তো? তাহলে এখানে দেখা যাচ্ছে যে শিক্ষকের যে অবসাদ সেটা কিন্তু স্টুডেন্টদের প্রতি অনেক বেশি ক্ষতি করে। শিক্ষকের সহনশীলতার মাত্রা কিন্তু অনেক বেশি হতে হয়, কিন্তু যিনি অবসাদগ্রস্ত তার মেজাজ সবসময় খিটখিটে হবে, তার কখনো সহনশীলতা থাকবে না, তিনি একটুতেই বিরক্ত হয়ে তিনি হয়তো স্টুডেন্টদের উপর আক্রমণ করবেন, মারধর করবেন। তাহলে কি হচ্ছে, তার সেই অবসন্নতার ফল কিন্তু স্টুডেন্টদের মারাত্মকভাবে ক্ষতি করছে। যিনি অবসাদগ্রস্ত শিক্ষক তিনি কিন্তু সেটা কখনোই বুঝতে চাইবেন না যে তিনি নিজেই অবসাদগ্রস্ত, তার মধ্যে শৈথিল্য রয়েছে, তার মধ্যে অসুবিধা রয়েছে, তিনি কিন্তু সেটা কখনোই বুঝতে পারবে না, তিনি কিন্তু সেগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে যাবেন। ছাত্র শিক্ষকের মধ্যে যে একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু একটা সময় নষ্ট হয়ে যাবে। পাঠদানে শিক্ষকের কোনো আগ্রহ দেখা যাবে না, পরন্তু নতুন জ্ঞান আহরণের কোনো উৎসাহ তার মধ্যে কিন্তু দেখা যাবে না। তিনি সবসময় বিষণ্ণ মনে যেহেতু থাকছেন এবং তিনি মনে মনে ভাববেন যে তিনি যেটা করছেন সেটাই ঠিক, কিন্তু তিনি যে অবসাদগ্রস্ত অনেক সময় তিনি কিন্তু সেটা নিজে স্বীকারও কখনো করবেন না। শিক্ষক হলেন শিক্ষার্থীর কাছে কিন্তু আদর্শস্বরূপ, কাজেই তিনি নিজে উদ্যমহীন ও নিরুৎসাহ হয়ে তিনি ছাত্রকে কিভাবে উৎসাহ যোগাবেন? অনেক সময় দেখা যায় শিক্ষক তিনি বিভিন্ন কারণে কিন্তু তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়েন। যেমন একই রকম পড়া, একঘেয়ে পড়া, তাকে যদি সবসময় যদি একই রকমভাবে কন্টিনিউ করাতে হয়, কিংবা কোনো রকম নতুন কোনো সুযোগ সুবিধা নেই, কোনো রকম আনন্দের কোনো ব্যবস্থা নেই, তাহলেও সেখানে কিন্তু দেখা যায় যে শিক্ষক কিন্তু একেবারে সেই পড়াতে গিয়ে সবসময় দেখা যাচ্ছে যে তিনিও অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন। কেননা অনেক সময় দেখা যায় যে একঘেয়ে পড়া মানুষের মধ্যে একটা বোরিং সৃষ্টি করে, সেটা স্টুডেন্টদের মধ্যেও কিন্তু একটা বিরক্তিভাব সৃষ্টি করে। সুতরাং পাঠদান ক্ষেত্রে দেখা যায় যে নতুন কিছু থাকতে হবে, নতুন নতুন সিলেবাসে নতুন নতুন আনন্দকর এক একটা বিষয় রয়েছে যেগুলো অনেক সময় দেখা যায় যে কঠিন, সেগুলো ছাড়াও কিন্তু অনেক সময় সহজ বিষয় কিন্তু শেখানোরও ব্যবস্থা করা দরকার। না হলেও কিন্তু একই সময় দেখা যায় যে একই জিনিস পড়াতে পড়াতে, একই রকম ক্লাসের মধ্যে পড়াতে পড়াতে, একই রকম বৈচিত্র্যহীন পরিবেশে পড়াতে পড়াতে অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষক তিনি কিন্তু অবসাদ বা অবসন্ন হয়ে পড়েন। এছাড়াও দেখা যায় যে যিনি যে সাবজেক্টের টিচার রয়েছেন সেই সাবজেক্টে সবসময় তিনি টিউশনি করে যাচ্ছেন, সেই বিষয়টা সবসময় পড়িয়ে যাচ্ছেন। এমন অনেক সময় দেখা যায় যে যারা হয়তো শিক্ষকতা করছেন তাদের অর্থনৈতিক অনেক রকম চাপ থাকে, অনেক দায়িত্ব নিতে হয়, তাহলে সবসময় যিনি ম্যাথের টিচার তিনি সবসময় ম্যাথ করিয়ে যাচ্ছেন, তিনি একটা সময় ওই বিষয়টাতে কিন্তু তিনি বিরক্ত হয়ে যান এবং এক সময় তিনি অবসন্ন হয়ে যান এবং তিনি কিন্তু তার অর্থনৈতিকতার দায়িত্বে এবং অর্থনৈতিকতার যে চাপটা রয়েছে সেইটা কিন্তু ব্যালেন্স করার জন্য সবসময় একই বিষয় পড়াতে পড়াতে কিন্তু দেখা যায় যে তিনিও কিন্তু ওই একই বিষয় বোরিং বিষয় পড়াতে পড়াতে তিনি কিন্তু অবসন্নতার শিকার হয়ে পড়েন। আমরা সাধারণত জানি যে বিদ্যালয়ে যে ক্লাসগুলো থাকে, এক একটা ক্লাস 40-45 মিনিট, কখনো আধ ঘন্টা, অতক্ষণ ধরে একটা টপিকের উপর সমানে তিনি বুঝিয়ে যাচ্ছে। আবার ফের বাড়িতে এসে দেখা যাচ্ছে টিউশনি, সেই চাপ, অর্থ রুজি রোজগারও তো তার দরকার রয়েছে, সুতরাং দেখা যাচ্ছে সেই চাপের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে তিনি কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন এবং এই যে বিরক্তিকর হতে হতে কিন্তু এক সময় তিনি কিন্তু মারাত্মকভাবে অবসাদের শিকার হয়ে পড়েন তিনি। প্রফেশনাল রুটিন থাকে, বাড়তি ক্লাস থাকে, এছাড়াও হয়তো অনেকে কত কিছু বোঝে না, হয়তো দেখা যাচ্ছে টিফিন টাইম গিয়ে সেই কোনো একটা বিষয় জানতে চাইছে, সেখান থেকেও কিন্তু দেখা যায় যে অতিরিক্ত চাপের চোটে কিন্তু দেখা যায় যে শিক্ষক তিনি কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন অজান্তেই, সেটা কিন্তু তিনিও বুঝতে পারেন না। আমরা সাধারণত জানি যে বড় বড় বিভিন্ন রকম দেশ রয়েছে যেখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু দেখা যায় যে আমাদের দেশে কিংবা রাষ্ট্রে সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু কখনোই শিক্ষকেরা কখনোই পান না। সুতরাং সেখান থেকেও তাদের মধ্যে একটা অবসাদগ্রস্ততার সৃষ্টি হয়, কেননা তারা দিনের পর দিন অপুষ্টিতে ভোগে, দিনের পর দিন হীনমন্যতায় ভোগে। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে তারা পড়াচ্ছেন কিন্তু তারা উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না, অথচ তারা পড়িয়ে যাচ্ছেন। তারপরে রিক্রিয়েশনের কোনো ব্যবস্থা নেই, আনন্দ উৎসবের কোনো ব্যবস্থা নেই, একই ঘেয়ে পড়া, একই রকম পড়া, একই ক্লাসে পড়া। অনেক সময় দেখা যাচ্ছে যে তারা উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছে না। এই সব কারণেও কিন্তু দেখা যায় যে অনেক শিক্ষক কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়েন, সেটা তাদের অজান্তেই কিন্তু এভাবে তারা অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন।
এছাড়াও দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা হয়তো ঠিকমতো পাঠদান করে না, তারা হয়তো সারা বছর দেখা যাচ্ছে যে আনন্দ উৎসবের মধ্যেই মেতে রয়েছে, কিন্তু এমন একটা সময় আসলো দেখা যাচ্ছে যে তারা কিন্তু কিছুই বুঝতে পারছে না, হয়তো শিক্ষকের উপর দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে চাপ দিচ্ছে, তাহলে তখন কিন্তু সেই শিক্ষকের উপরও চাপ পড়ে। আর অনেক স্টুডেন্টদের বাড়িতেও দেখা যায় যে গার্জেন যারা রয়েছেন তারা কিন্তু তাদের উপযুক্ত দায়িত্ব তারা কিন্তু টাকা দিয়ে সেরে দেন। তারা ভাবছে যে স্টুডেন্টদের শিক্ষকের কাছে গেলেই কিন্তু সমস্ত দায় দায়িত্ব তাদের কিন্তু সব কিছু শেষ। এবারে হয়তো রেজাল্ট ভালো করতে পারলো না, সারা বছর তারা হয়তো আনন্দের মধ্যে ব্যস্ত থাকলো, এইবারে হয়তো পরীক্ষার সময় দেখা যাচ্ছে যে তারা ঠিকমতো বুঝতে পারছে না চাপ, এবং সেই সব চাপগুলো গিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় যে শিক্ষকের উপর প্রেশার ক্রিয়েট করে। তখন সেই ক্ষেত্রে দেখা যায় যে শিক্ষকেরাও বিরক্ত হয় এবং তারাও কিন্তু এই সব কারণে তারাও এই সব চিন্তা করতে করতে অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষকেরা এই স্টুডেন্টদের জন্য শিক্ষকেরা অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের যে খারাপ রেজাল্ট, খারাপ ফল, তার জন্য কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষককে দায়ী করা হচ্ছে। এটাও কিন্তু একটা শিক্ষকের কিন্তু তারা যদি বিভিন্নভাবে চিন্তা করে অনেক সময় কিন্তু তাদের এই নিয়েও অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের অবসাদ চলে আসছে। সুতরাং শিক্ষককে দেখা যাচ্ছে বাঁচতে গেলে তাদের কিন্তু শেষ রক্তবিন্দু দিয়ে কিন্তু তাদের অনেক সংগ্রাম করে কিন্তু সমাজের মধ্যে তাদের বাঁচতে হচ্ছে, স্টুডেন্টদের পড়াতে হচ্ছে, পরিবারের দায়িত্ব নিতে হচ্ছে, নিজের দায়িত্ব নিতে হচ্ছে, এছাড়াও এক্সট্রা ক্লাস, তারপরে এক্সট্রা কিন্তু অনেক দায় দায়িত্ব নিতে হয়। অনেক সময় এই কারণেও দেখা যাচ্ছে যে শিক্ষকের কিন্তু অবসন্নতা তৈরি হয় বা অবসাদ তৈরি হয়। শিক্ষক যাতে অবসাদমুক্ত হতে পারে তার জন্য কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু তার একটা দায়িত্ব দেওয়া দরকার এবং অতিরিক্ত তাকে কিন্তু কখনোই প্রেশার করা যাবে না। এবং যে সকল স্কুল কলেজগুলো রয়েছে সেই সকল স্কুল কলেজগুলোতে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু টিচারকে কিন্তু পড়াতে হবে, এই রকমভাবে কিন্তু বলাতে হবে। এছাড়াও কিন্তু এক্সট্রা তাদের কোনো দায়িত্ব দেওয়া যাবে না। এছাড়াও কিন্তু তাদের কিন্তু একটা এক্সকারশনের ব্যবস্থা থাকতে হবে, তারা যাতে কোনো রকম অসুবিধের মধ্যে না পড়েন শিক্ষকেরা, সেদিকেও কিন্তু স্কুল বিদ্যালয়েরও কিন্তু একটা অনেক দায়িত্ব রয়েছে। কেননা তারা যেহেতু স্টুডেন্টদের পড়াবে, তাই শিক্ষকের প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য, তার জন্য কিন্তু রাষ্ট্র, স্কুল, বিদ্যালয়, মহাবিদ্যালয় প্রত্যেকেরই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ একটা দায়িত্ব রয়েছে যে শিক্ষকের উপর কিন্তু অতিরিক্ত দায়িত্ব চাপানো যাবে না এবং তাদের উপযুক্ত পুষ্টির ব্যবস্থা করতে হবে, উপযুক্ত খাবারের ব্যবস্থা করতে হবে, উপযুক্ত এক্সকারশনের ব্যবস্থা করতে হবে। তাহলে কিন্তু শিক্ষকেরা ঠিক অবস্থা ভালোভাবেই থাকবে এবং শিক্ষকেরা খুব সুন্দরভাবে শিক্ষকতা করতে পারবে এবং তখন দেখা যাবে যে সেই শিক্ষকেরা কখনো অবসাদগ্রস্ত হবে না। আর সেই অবসাদমুক্ত যদি টিচার যদি পড়াতে যান স্টুডেন্টদের, তাহলে স্টুডেন্টরাও কিন্তু ভালোভাবে শিক্ষা গ্রহণ করবে এবং দেশের উন্নতি হবে, এছাড়াও দেখা যাবে যে সকলের মঙ্গল হবে, তাহলে সকলের মঙ্গল হলে রাষ্ট্রের মঙ্গল হবে, তাহলে সমস্ত কিছু সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। তাই উপসংহারে বলা যাচ্ছে যে অবসাদের যে কুফলগুলো রয়েছে, এই কুফলগুলো কাটাতে গেলে সবসময় কিন্তু দায়িত্বগুলো প্রত্যেকের নিজস্ব নিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ নিতে হবে এবং বোঝা কারোর উপর চাপিয়ে দেওয়া যাবে না। এন্টারটেনের ব্যবস্থা, এক্সকারশনের ব্যবস্থা, এছাড়া রাষ্ট্রের দায়িত্ব, স্কুল কলেজের দায়িত্ব, প্রত্যেককে কিন্তু দায়িত্ব নিতে হবে এবং কারোর উপর অতিরিক্ত চাপ চাপানো যাবে না। তাহলেই কিন্তু অনেক সময় দেখা যাবে যে অবসাদ থেকে মুক্তি হচ্ছে এবং অবসাদের যে কুফল সেটা কিন্তু অতটা কারোর উপর বর্তাবে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।